আপনারা যারা নতুন ভোটার হতে চাচ্ছেন তাদের জন্য আমার আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। এখন আসি মূল কথায়। নতুন ভোটার হওয়ার জন্য প্রয়োজনীয় কাগজপত্র, অর্থাৎ আপনার কি কি কাগজপত্র লাগবে। প্রথমেই যেটি লাগবে সেটি হলো অনলাইন জন্ম সনদের ইংরেজি কপি। এটি কিন্তু বাধ্যতামূলক, আপনাকে অবশ্যই দিতে হবে। তারপরে যেটি লাগবে সেটি হলো পিতা বা মাতা বা নিকটাত্মীয়ের জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, এটিও কিন্তু আপনাকে অবশ্যই দিতে হবে। তারপরে যেটি লাগবে সেটি হলো ইউটিলিটি বিলের কপি, বিদ্যুৎ, গ্যাস বা পানির বিলের কপি। এটি যদি আপনার নিজের নামে না থাকে তাহলে পিতা বা মাতা বা নিকটাত্মীয়ের নামে আসে এমন কপি দিলেও হবে। তারপরে যেটি লাগবে সেটি হলো শিক্ষাগত যোগ্যতার সনদ, যদি থাকে তাহলে জমা দিবেন। তারপরে যেটি লাগবে সেটি হলো নাগরিকত্ব সনদ, ইউনিয়ন বা সিটি কর্পোরেশনের নাগরিকত্বের সনদ আপনাকে দিতে হবে। তারপরে যেটি লাগবে সেটি হলো পাসপোর্ট বা ড্রাইভিং লাইসেন্সের কপি, যদি থাকে তাহলে এর কপি কিন্তু আপনাকে দিতে হবে। তারপরে যেটি লাগবে সেটি হলো রক্তের গ্রুপ পরীক্ষার রিপোর্ট, এটিও কিছু ক্ষেত্রে দরকার হতে পারে। বিবাহিতদের ক্ষেত্রে স্বামী বা স্ত্রীর জাতীয় পরিচয়পত্রের ফটোকপি প্রয়োজন হবে। আর সবশেষে যেটি লাগবে সেটি হলো অঙ্গীকারনামা। কিছু ক্ষেত্রে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানের প্রত্যয়নপত্র বা অঙ্গীকারনামা লাগতে পারে। এবার আসি বয়সের বিষয়ে। ভোটার হতে হলে আপনার বয়স কমপক্ষে আঠারো বছর হতে হবে। এটি কিন্তু নির্বাচন কমিশন কর্তৃক নির্ধারিত তারিখ অনুযায়ী হতে হবে, অর্থাৎ আপনি যেদিন ভোটার হতে গিয়েছেন সেদিন কিন্তু অবশ্যই আপনার বয়স আঠারো বছরের বেশি হতে হবে। এবার আসি আবেদনের বিষয়ে। প্রয়োজনীয় কাগজপত্র সহ আপনাকে অনলাইনে আবেদন করতে হবে এবং তারপর উপজেলা বা থানা নির্বাচন অফিসে এই আবেদনের কপি কাগজপত্র সহ জমা দিতে হবে। এটি হচ্ছে সম্পূর্ণ প্রসেস। তো এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন।